নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি একদম সহজ সাধারণ সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে। রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য 10 মিনিটে এটা তৈরি করে দেখাবো, আর খুব কম উপকরণ দিয়ে কম সময়ে এই রেসিপি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে কড়াই দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এবারে ছোট ডুমো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ছোট ছোট টুকরো করে আলুগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সামান্য একটু নুন দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো একটু হালকা রঙের জন্য খুব কম করে হলুদ। হলুদটা দিয়ে আবারও মিশিয়ে নেব আর চাপা দিয়ে আলুগুলোকে ভেজে নেব। চাপা দিয়ে যদি আলু ভাজা হয় তাতে আলুগুলো খুব ভালো সেদ্ধ হয় আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। 2-3 মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটা অন্য পাত্রে তুলে সরিয়ে রাখব। আবারও দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। আর আজকে রান্নাটা আমি সাদা তেলেই করছি, তবে আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দিলাম গ্রেট করা 1 চামচ আদা আর 2-3টে কাঁচা লঙ্কা কুচোনো। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন আদা কাঁচা লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই দিয়ে দিতে হবে 2 চামচ বেসন। বেসনটা দিয়ে আবারও আমি খুব ভালো করে ভেজে নেব। বেসনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। আর দেখবেন বেসনটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। এখানে গোটা টমেটোও দেয়া যাবে, আমার কাছে টমেটো নেই তার জন্য আমি টমেটো কেচাপ দিলাম 1 চামচ। টমেটো কেচাপটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য জল। যেহেতু আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে নিলাম। হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে যখন এরকম তেলটা আলাদা হতে শুরু করবে তখনই দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো পনির। 250 গ্রাম পনির আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখানে আপনারা পনিরের বদলে ছানাও দিতে পারেন। অনেক সময় দুধ ফেটে যায়, সেই দুধটা ছানা করেও এই রেসিপি তৈরি করতে পারেন। ছানাটা দিয়ে আবারও খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা খুব বেশি কষানোর দরকার নেই।
এখন দিয়ে দিচ্ছি সেই পনিরের বাটি ধুয়ে একটু জল, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম তার জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তবে জলটা আমার একটু কম হয়েছে, আমি আরও একটু জল দেবো। আরও হাফ কাপের মতন জল দিলাম। এবারে চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করব। খুব বেশি সময় লাগে না রান্না করতে। যেহেতু আলুগুলো ভেজে নিয়েছিলাম, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কোনো কিছুই সেদ্ধ হওয়ার নেই। 4-5 মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি। রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন আলুগুলো খুন্তি দিয়ে একটু চেপে দেখিয়ে দিলাম, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা আর বেশি শুকনো করব না, কারণ এটা নামিয়ে রাখলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও একটু ঘন হয়ে যাবে, পনিরে অনেকটাই ঝোল টেনে নেবে। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচের মতন ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে বাটারও দিতে পারেন। ঘিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে 5 মিনিট চাপা দিয়ে একটু রেস্টে রাখবো। এতে ঘি গরম মশলার সুন্দর ফ্লেভারটা পনিরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। আশা করছি আজকের এই সহজ সোজা রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করুন, আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।